আজকে আমরা শিখব reciprocal verb. Viewers, reciprocal verb কি সেটা আমি আপনাদের বলি। Reciprocal verb যেটাকে বাংলায় বলে পারস্পরিক ক্রিয়া, অর্থাৎ যে ট্রানজিটিভ ভার্বগুলো কোনো সেন্টেন্সে সাবজেক্ট এবং অবজেক্টের পারস্পরিক একটা ক্রিয়া প্রতিক্রিয়ায় সম্পাদিত হয়, তো সেই ভার্বটাকেই এই Reciprocal Verb বলা হয়। ভিউয়ার্স, Reciprocal Verb যেখানে যে বা যে সেন্টেন্সে বসে সেই সেন্টেন্সে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে একটা পারস্পরিক ক্রিয়া বা প্রতিক্রিয়া থাকে। তো ভিউয়ার্স, এই রেসিপ্রোকাল ভার্বগুলো কী কী সেগুলো আমরা একটু দেখে নিই। ভিউয়ার্স, এই রেসিপ্রোকাল ভার্বগুলো হলো hate, love, quarrel, fight, strike, help. অর্থাৎ এই hate, love, quarrel, fight, strike, help এই ভার্বগুলো যদি কোনো সেন্টেন্সে বসে এবং সেখানে যদি সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে একটা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, তো সেই ভার্বটাকেই মূলত Reciprocal Verb বা পারস্পরিক ক্রিয়া বলা হয়। তো ভিউয়ার্স, অবভিয়াসলি এই Reciprocal Verb এক প্রকার ট্রানজিটিভ ভার্ব। তো ভিউয়ার্স, আমরা এখন এই Reciprocal Verb দিয়ে কিভাবে সেন্টেন্স গঠন করা যায় সেটা আমরা একটু দেখি। ভিউয়ার্স, লক্ষ্য করুন, আমরা প্রথমে হেট ভার্বটা নিব, যে they hate each other, অর্থাৎ they hate each other, তারা একে অন্যকে ঘৃণা করে। ভিউয়ার্স, এখানে কিন্তু একটা পারস্পরিক ক্রিয়া এবং প্রতিক্রিয়া আছে, অর্থাৎ they hate each other, তার মানে তারা কিন্তু দুইজনই দুজনকে ঘৃণা করে, তার মানে যে কোনো একজন ঘৃণা করে অন্যজন ঘৃণা করে না এমন কিন্তু না, এখানে দুইজনের কিন্তু একটা পারস্পরিক প্রতিক্রিয়া আছে। ভিউয়ার্স, আমরা সেকেন্ডটা দেখি, they love one another. Viewers, লক্ষ্য করুন, they love one another, তার মানে তারা একজন আরেকজনকে ভালোবাসে, অর্থাৎ দুইজনই কিন্তু দুজনকে ভালোবাসে, তার মানে যে কোনো একজন বাসে অন্যজন বাসে না এমন কিন্তু নয় যে তারা দুজন দুজনকে ভালোবাসে। তো ভিউয়ার্স, এই যে লাভ, এই ভার্বটা এখানে কিন্তু একটা Reciprocal Verb. কেন Reciprocal Verb? কারণ এখানে একজন আরেকজনকে কিন্তু ভালোবাসছে, অর্থাৎ দুইজনের প্রতিক্রিয়াটাই কিন্তু এখানে ভালোবাসাটা হয়েছে, তার মানে কেউ বাসে কেউ বাসে না, ব্যাপারটা এরকম না। ভিউয়ার্স, আমরা থার্ড এক্সাম্পল দেখব, দে কোয়ারেল দেমসেলভ।
ভিউয়ার্স লক্ষ্য করুন, দে কোয়ারেল দেমসেলফ, তার মানে তারা তাদের নিজেদের মধ্যে ঝগড়া করে। ভিউয়ার্স, এখানে কোয়ারেল ভার্বটা কিন্তু অবভিয়াসলি একটা Reciprocal verb. কেন Reciprocal verb? কারণ কি, এই যে ঝগড়া করাটা, এই ঝগড়া করাটা কিন্তু কেউ একা করে না, কারণ তাদের সবার মধ্যেই একটা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ফলাফলটাই কিন্তু এই ঝগড়া করাটা। তো ভিউয়ার্স, আমরা ফাইট নিয়ে এখন দেখব। ভিউয়ার্স লক্ষ্য করুন, দে ফোট অ্যামং দেম, অর্থাৎ তারা তাদের মধ্যে যুদ্ধ করেছিল। অর্থাৎ এই যে এই ফাইট ভার্বটা, এটা একটা Reciprocal verb. কেন Reciprocal verb? কারণ এই ফাইট করাটা কিন্তু কোনো এক পক্ষ করেনি, তারা উভয়ই ফাইট করেছে। যে দে ফট অ্যামং দেম, তারা নিজেদের মধ্যে, তার মানে নিজেদের মধ্যে তারা যুদ্ধ করেছে। আমরা এখন strike ভার্বটা, যে Reciprocal verb, সেটা দেখব। ভিউয়ার্স লক্ষ্য করুন, they struck among themselves. Viewers লক্ষ্য করুন, দে স্ট্রাক অ্যামং দেমসেলফ, অর্থাৎ তারা তাদের নিজেদের মধ্যে একটা স্ট্রোক করেছিল বা একটা strike করেছিল, তার মানে একটা ধর্মঘট করেছিল। তো ভিউয়ার্স, এখানে স্ট্রোকটা অবভিয়াসলি Reciprocal verb. কেন Reciprocal verb? কারণ এখানে কিন্তু কোনো একজন ব্যক্তি প্রতিক্রিয়ায় এই কাজটা সম্পাদিত হয় না, এখানে কয়েকজন ব্যক্তির পারস্পরিক একটা প্রতিক্রিয়ায় কিন্তু এই ধর্মঘটটা হয়। তো ভিউয়ার্স, আমরা এখন শেষের help ভার্বটা নিয়ে দেখব যে সেটা কিভাবে Reciprocal verb. ভিউয়ার্স লক্ষ্য করুন, they help one another. Viewers লক্ষ্য করুন, they help one another. তো এই ভার্বটা অবভিয়াসলি Reciprocal verb. কারণ এই Reciprocal verb কেন? কারণ কি সেখানে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে একটা পারস্পরিক প্রতিক্রিয়া আছে, অর্থাৎ যে কোনো একজন সাবজেক্ট যে শুধু সাহায্য করেছে সেটা না, অবজেক্টও সাহায্য। যেহেতু এই এক অন্যের ভিতর এই help বা সাহায্য করা ভার্বটা সম্পাদিত হয় একটা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যে, তো অবশ্যই এটা একটা help ভার্ব। তো ভিউয়ার্স, আজকে আমরা শিখলাম Reciprocal verb বা পারস্পরিক ভার্ব। অর্থাৎ Reciprocal verb হলো সেই ভার্ব যে ভার্ব সাবজেক্ট এবং অবজেক্টের একটা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় সম্পাদিত হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।